আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। অনেকদিন থেকে যাব যাব বলেও যাওয়া হচ্ছিল না, অবশেষে ঘুরে এলাম মিনি কক্সবাজার খ্যাত হালতি বিলে অবস্থিত ক্যাফে 24 থেকে। এখানকার সৌন্দর্য দেখে সত্যি অভিভূত হলাম। এটি প্রতিষ্ঠা করেছেন তরুণ উদ্যোক্তা হুমায়ুন রশিদ পলাশ। তিনি বোটানিক্যাল বিভাগ থেকে অনার্স সম্পূর্ণ করেছেন নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ থেকে এবং মাস্টার্স করেছেন বগুড়া সরকারি আজিজুল হক কলেজ থেকে। পড়াশোনা শেষ করে চাকরির পেছনে না ছুটে নিজেকে গড়ে তুলেছেন একজন সফল তরুণ উদ্যোক্তা হিসেবে। ক্যাফে 24 থেকে হালতি বিলের অপার প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ে। অটল জলরাশির সাথে আকাশের মিতালি সত্যি মন ভরিয়ে দেয়। ক্যাফে 24-এর অসাধারণ সাজসজ্জা, পরিচ্ছন্ন ও মনোমুগ্ধকর পরিবেশ সত্যি মন কাড়ার মতো। পরিবার বা বন্ধুদের জন্য উপযুক্ত আয়োজন সব মিলিয়ে এক দারুণ বিনোদন কেন্দ্র। এখানে আসলে নিশ্চিতভাবে আপনার সময়টা স্মরণীয় হয়ে থাকবে। এখানকার লাচ্ছি আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। এছাড়াও রয়েছে special biryani, egg fried rice, pizza, burger, cold coffee, cold drinks, ice cream সহ নানা ফাস্টফুড। এছাড়াও এখানে একটি প্রশান্ত ও সুন্দর হলরুমের ব্যবস্থা রয়েছে, যেখানে আপনি আয়োজন করতে পারবেন নানা ধরনের অনুষ্ঠান, মিটিং কিংবা পিকনিক। আরামদায়ক পরিবেশ, সুশৃঙ্খল বসার ব্যবস্থা ও প্রয়োজনীয় সুযোগ সুবিধা সহ এটি আপনার স্মরণীয় মুহূর্তগুলোকে করে তুলবে আরও সুন্দর ও সফল। আপনার বিশেষ দিন বা গুরুত্বপূর্ণ মিটিংকে করুন আরও অর্থবহ। ক্যাফে 24-এর হলরুমে যদি আপনি সুন্দর প্রকৃতি, শান্ত পরিবেশ, পরিবার বা বন্ধুদের সাথে সুস্বাদু খাবারের সমন্বয় চান এবং হালতি বিলের অপার সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে ক্যাফে 24 হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।